আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আজকে এই ফার্নিচারের উদ্দেশ্য নিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে যাই, তা খুব ভালো লাগে আসলে গ্রামগুলো গ্রামগুলো ঘোরা হয় এবং প্লটগুলো দেওয়া হয়। আজকে আমরা আছি নরসিংদী মনোহর নরসিংদী মনোহরদী থানা চরমান্দালিয়া গ্রামে আছি।
মনোহরদী থানা, চরমান্দালিয়া, চরমান্দালিয়া।
তো খুব ভালো লাগে আসলে, আসেন দেখাচ্ছি। এই যে চমৎকার গ্রাম, গ্রামের মানুষ যে আসলে কতটা মন মানসিকতা ভালো। আমাদের ঢাকা শহরে কিন্তু ম্যাক্সিমাম প্রভাবশালী কিন্তু সাধারণত ঢাকা গ্রাম দেশের থেকেই হয়। কারণ হচ্ছে আমরা ঢাকা শহরে তো একটা যান্ত্রিক, আমরা ঢাকা শহরে মোটামুটি কিন্তু যান্ত্রিক একটা সবসময় কোলাহলের ভিতর দিন কাটাই, কিন্তু এখানে কি একটা স্তব্ধতা, নীরব। এদের মন মানসিকতা আসলে একটু ডিফারেন্ট কোয়ালিটির। গ্রামের মানুষ যে বলে যে ওনাদের মন মানসিকতা অন্যরকম। কি চমৎকার চার পাঁচটা সিনসাম ভাব এখানে আসো। তো আলহামদুলিল্লাহ এই ফার্নিচারের উদ্দেশ্যে মোটামুটি আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে ঘুরি, খুব ভালো লাগে। সেই পুরোনো কথা মনে পড়ে যায়। আমার নানিদের বাড়ি ছিল এই গ্রাম দেশেই। তো আমরা কিন্তু সবার প্রত্যেকটা মানুষেরই কিন্তু উত্থান কিন্তু গ্রাম থেকে শুরু হয়। বড় বড় শিল্পপতি বলেন, বড় বড় কোটিপতি বলেন, বড় শিক্ষিত বলেন, কবি, সাহিত্যিক, বড় বড় দার্শনিক, সবাই কিন্তু মোটামুটি এই গ্রাম থেকেই কিন্তু উঠে এসেছে। আমরা দেখছি সাধারণত দেখবেন আমরা গ্রামে সব দেখি শুধু যান্ত্রিক আর যান্ত্রিক, কিন্তু এদের মূল কিন্তু ঢাকা শহরে, এদের মূল কিন্তু গ্রাম দেশেই কিন্তু ওনারা বড় হয়েছে। দেখেন কি চমৎকার ধান ক্ষেত, এখানে গ্রাম, নিস্তব্ধতা, নীরবতা। বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা প্রোডাক্টগুলো দিয়েছি, আপনারা দেখেছেন। আমরা আজকে সেই উদ্দেশ্যে কিন্তু একটু ঘোরা হয়ে গেল এবং একটা মেহমানদারি হয় এবং এবং আপনার বিভিন্ন গ্রাম দেখা হয়, খুব ভালো লাগে। এমনি ভিডিওগুলো করতেছি যে আপনাদের দেখানোর উদ্দেশ্য যে আমরা আসলে কি গল্প করি নাকি না সত্যি কি আমরা আজকে নরসিংদীতে আসছি, নরসিংদী চরমান্দাইল গ্রাম, মনোহরদী থানাতে আছি। খুব ভালো লাগতেছে। উনি হচ্ছে আমরা এখানে আসেন, উনি হচ্ছে আমরা যেই যার প্রোডাক্টগুলো নিয়ে এসেছি উনি হচ্ছে কামরুল ভাই, কামরুল ভাইয়ের ফুফাতো ভাই হচ্ছে উনি। তো এই ভিডিও করতে ইচ্ছে করতেছিল, কারণ এই চমৎকার পরিবেশ দেখার ভাবতে পার মন চাইতেছিল যে ভিডিওগুলো করি। গ্রামের যে মানুষের মন মানসিকতা, গ্রামের যেটা পরিবেশ, শান্তির একটা পরিবেশ। আমরা সবসময় কোলাহলের ভিতরে দিন কাটাই, সবসময় কিন্তু এরকম, কিন্তু মোট কথা ম্যাক্সিমাম আমরা কিন্তু সাধারণত গ্রামের ছেলে, গ্রাম থেকে কিন্তু বড় হয়েছি। হয়তো বা আমরা ঢাকা শহরে গিয়ে একটা অন্যরকম ভাব দেখাই যে না আমরা গ্রামের, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা গ্রাম থেকেই উঠে এসেছি সবাই। গ্রাম আজকে আমাদের উত্থান, আমাদের খাওয়া দাওয়া সব কিন্তু গ্রাম থেকেই যায়। ওনাদের মন মানসিকতাই অন্যরকম। যাই হোক, এমনিতেই একটু ভিডিও করলাম, আপনাদের ভালো লাগলে একটা লাইক দিবেন, যদি কথাগুলো বাস্তব হয়ে থাকে তাহলে একটা কমেন্ট লিখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আমার আমাকে যোগ্য মনে হয় আপনাদের। তো আজকের মতো এখানেই, অন্য কোনো গ্রাম নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওগুলো যাতে সবার কাছে পৌঁছায়, আমার ব্যবসাটা উন্নতি হয়। কারণ এই এই ভিডিওগুলো যখন সবাই দেখবে তখন ভাববে যে না উনি আসলে বিজনেস করতেছে। আপনার একটা লাইক, সাবস্ক্রাইব সবার কাছে ভিডিওগুলো পৌঁছাবে, আমার জন্য অনেক উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি নরসিংদী গ্রাম থেকে, চরমান্দাইল গ্রাম থেকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।